5 বছর আগের সেই পুরনো অপমানের ইতিহাস আবার সামনে আনছে মরিয়ম। তার ফুপুর সাথে সেই পুরনো ঝামেলার স্মৃতি আজও তাকে কাঁদায় তার বাবার অপমানের কারণে। মায়ার সামনে দাঁড়িয়ে মরিয়ম তুলে ধরবে তার জীবনের সবচেয়ে বেদনাদায়ক অধ্যায়। সে ইতিহাস আজও তার হৃদয়ে দগদগে ক্ষত হয়ে আছে। আজকে আমরা কথা বলতে চলেছি বদসুরত নাটকের 14 নম্বর পর্বটি নিয়ে। 14 নম্বর পর্বটি কবে এবং কখন আপলোড করা হবে এবং কি কি অগ্রিম মুহূর্ত ঘটার সম্ভাবনা রয়েছে তা সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্সরা, ভিডিওটা কেউ টানাটানি করে দেখবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আমরা দেখতে পেয়েছি জামাল 3 দিনের সফরে গিয়েছে, প্রতিদিন অসংখ্য মানুষকে দাওয়াত দিচ্ছে, কিন্তু সে যখন বাড়ি ফিরে এসে মাকে খুঁজে পাবে কিন্তু মায়াকে খুঁজে পাবে না, তখন তার প্রতিক্রিয়া কি হবে? রাগ, হতাশা নাকি বড় কোনো সিদ্ধান্ত? এদিকে আমরা দেখতে পেয়েছি রোমান, যাকে মাঝে মাঝে নামাজ পড়তেও দেখা গেল, সে এখন নেশার গভীরে ডুবে যাচ্ছে। তার এত টাকার প্রয়োজন কেন? সে কি কোনো বড় বিপদের মধ্যে জড়িয়ে পড়তে যাচ্ছে, নাকি কি আরও অন্য কোনো রহস্য রয়েছে এর ভিতরে? আরও একটি হৃদয় বিদারক দৃশ্য আমরা দেখতে পারবো, মায়ার মামার পরিবার সম্পূর্ণ নিঃস্ব, খাবার পর্যন্ত নেই, তারা যাই খেয়ে থাকে। এই সুযোগে কি জামালের মা নতুন কোনো ষড়যন্ত্রের চাল চালবে, নাকি টাকার লোভ দেখিয়ে তাদের জীবনে নামাবে নতুন বিপর্যয়? সবচেয়ে বড় প্রশ্ন এখন আপনাদের কাছে, জামালের মা কেন মারবে? কার উপর রাগ ঝাড়বে? রোমান্টিক মুহূর্তের মাঝে কি আসছে নতুন কোনো বিস্ফোরক ঘটনা, যা রোমানের মধ্যে আমরা দেখতে পেয়েছি? সব জানতে চোখ রাখুন বদসুরত নাটকের 14 নম্বর পর্বে, যা আপলোড করা হতে পারে 9 ফেব্রুয়ারি বিকেল 3টায় Eagle Islamic Natok official YouTube চ্যানেলে। সব কিছু ঠিকঠাক থাকলে আপলোড হতে পারে, যদি তাদের শুটিং টাইম একটু মিস হয়ে তাহলে একদিন আগাপাছা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান কেমন লেগেছে আপনাদের বদসুরত নাটকের পর্বগুলি। আপনারা জানেন Eagle Islamic Natok official YouTube চ্যানেলটি আপনাদের জন্য সুন্দর সুন্দর ধারাবাহিক নাটক নিয়ে আসে এবং আপনারা এই ভিডিও দেখলেন drama netx update চ্যানেলে কি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়ে আসি নাটকের সব বড় ধরনের আপডেটগুলো। চাইলে এখন আপনাদেরকে আমরা বলতে পারি যে আপনারা কি করবেন, আপনারা অবশ্যই এই নাটকটি দেখবেন এবং ভালোভাবে ভালো দৃশ্যটা আপনাদের জীবনে লাগাবেন, কাজে লাগাবেন এবং ভালো খারাপ জিনিসগুলোকে আপনারা ইগনোর করবেন। যাই হোক, আর কথা বাড়াতে চাচ্ছি না, অনেক কথা বলছি, ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। সব কিছু ঠিক থাকলে আগামী 9 ফেব্রুয়ারি আপলোড করা হবে বদসুরত নাটকের 14 নম্বর পর্ব।